ঝাড়খন্ডের চান্ডিল জাংশন স্টেশনে মালগাড়ি লাইনচ্যুত হওয়ায় দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের পুরুলিয়া চান্ডিল শাখায় ট্রেন চলাচল সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। বিপুল সংখ্যক যাত্রীবাহী ট্রেন বাতিল হয়েছে। রেল সূত্রে খবর, পুরুলিয়ার দিকে যাওয়ার সময় একটি মালগাড়ির 10টি ওয়াগন লাইনচ্যুত হয়। স্টেশনে বিভিন্ন ট্র্যাকে ছিটকে যায় মালগাড়ির ওয়াগনগুলি। এর ফলে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। তবে এই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে পৌঁছেছেন আদ্রার ডিআরএম সুমিত নারুলা।
অসুবিধার মধ্যে আমরা অসুবিধা করে করে আসছি, কিন্তু এলাম বাসে, এখান থেকে দেখছি কোনো ট্রেন নেই। আদ্রার থেকেও এসে দেখছি ট্রেন নেই, লেট। তখন আমরা বাসে এলাম, বাসে আবার এসে এখানে দেখছি, ভাবলাম ট্রেনে আসবো টাটাটা, এখানেও এসে দেখছি তাই অবস্থা, দেখছি এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাই আবার বসে আছি প্ল্যাটফর্মে।
তো এই অবস্থায় রেলের একদম চিন্তা ভাবনা করা খুবই দরকার, যাতে অ্যাক্সিডেন্ট কেন হচ্ছে এটা প্রথমে রেলের খুব চিন্তা করা দরকার। মানুষের ক্ষতি হচ্ছে, মানুষের টাইম লস হচ্ছে।